কি দেখছো? ইনসাইড ভিউজ। Facebook থেকেও কিন্তু টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, সত্যি বলছি, অনেকেই এই জিনিসটা জানো যে Facebook থেকে টাকা ইনকাম করা যায়, আবার অনেকেই জানো না। এবারে আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য যারা জানো না যে Facebook থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো তোমাদেরকে কিন্তু আমি প্রথম প্রসেসটা বলে দিচ্ছি। সবার আগে তোমাকে খুলে নিতে হবে একটা Facebook profile. এবারে Facebook প্রোফাইল যাদের আছে তারাই নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তো এই জিনিসটা তোমাদের ফলো করার কোনো দরকার নেই। এবারে সেকেন্ড, থার্ড সমস্ত স্টেপ তোমাদেরকে বলবো, যার জন্য হচ্ছে গিয়ে তোমরা Facebook থেকে টাকা ইনকাম করতে পারবে। এবারে অনেকেই বলতে পারো Facebook থেকে কি করে টাকা ইনকাম করব, Facebook থেকে তো আমরা টাকা কোনোদিনও ইনকাম করতে পারিনি। আবার অনেকে ভীষণ ভয় পায় যে এখানে ব্যাঙ্ক ডিটেলস দিয়ে দেবো, ব্যাঙ্ক ডিটেলস দিয়ে দিলে তো ব্যাঙ্ক থেকে সমস্ত টাকা তারা নিয়ে নিতে পারে, কিন্তু সেটা একদমই নয়। আমরা যখন কোভিডের পর থেকে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিশাল বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে নিয়েছে, সেটা সবাই দেখতে পাও যে প্রত্যেকটা মানুষ কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ভীষণ পরিমাণে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছে। কেউ কেউ টাকা ইনকাম করতে পারছে, কেউ কেউ পারছে না। তো টাচউড যে আমার ফেসবুকে কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে, আর সেটার জন্য তোমাদের সবাইকে সবার আগে thank you জানাই। তো আমি ভাবলাম যে নিজেই শুধু টাকা ইনকাম করে কি করব, সবাইকে আমি একটা হেল্প করি, যেখানে সবাইকে বলতে পারবো যে কিভাবে তোমরা Facebook থেকে টাকা ইনকাম করতে পারবে। এবারে দেখো, এটার জন্য Facebook কিন্তু বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস বেঁধে রেখেছে। তো সেই রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো তোমাদের কিন্তু সবার আগে ফলো করতে হবে। এবারে সেগুলোর ভেতরে অনেক কিছু লেখা আছে, তো সেগুলোর ভিতরে আমি ব্যাখ্যায় যাচ্ছি না। আজকে একদম বিগিনার্স যারা শুরু করেছো Facebook, তাদের জন্য আমি বলি, ফেসবুকে কিন্তু অ্যাক্টিভ তোমাকে থাকতে হবে, ঠিক আছে? কী কী কমেন্ট করলো, কী কী লাইক করলো, সেটাতে যদি তুমি রিয়্যাক্ট করে যাও তাহলে কিন্তু একদমই হবে না। তুমি তোমার কন্টেন্ট তৈরি করো, যার জন্য প্রথমেই তোমাকে একদম দামি ক্যামেরা কিনতে হবে বা প্রচণ্ড সুন্দর ব্যাকগ্রাউন্ড সেট আপ রাখতে হবে, এটা একদমই নয়। তুমি নিজে নিজেকে সবসময় যে মেকআপ করে তোমাকে ভিডিও করতে হবে সেটাও কোনো ব্যাপার না, তবে নিজের কন্টেন্টটাকে চেষ্টা করবে সবসময় ভালো করার। যেটা আমি নিজেও এখনও beginner, আমি নিজেও এখনও শিখিনি, আমি নিজেও হয়তো পোস্ট করছি, করতে করতে আরও ভালো করে শিখতে পারবো। আমি যেহেতু একদমই প্রথম, তাই তোমাদেরকে আমার এই প্রথম স্টেজের সাথেই শেয়ার করছি। যদি কোনোদিনও আমি এর থেকে বড় জায়গায় যেতে পারি তখনও তোমাদেরকে এই ব্যাপারটা শেয়ার করবো। তার জন্য তোমাদের কি করতে হবে, সবার আগে সাপোর্ট করতে হবে। তো প্রথমে যেহেতু আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখছো, তাই আমাকে ডেফিনেটলি ফলো করে দাও, নাহলে কিন্তু খুব খারাপ হবে, ঠিক আছে? তো যাই হোক, সবার আগে তোমাকে নিজেকে লোকের পোস্টে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। এই জিনিসটা কিন্তু একদম সত্যি। হ্যাঁ, আমি নিজেও বলছি যে দেখো, আমরা কমেন্ট করতে বলি ফেসবুকে যে আমাদের ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এটাতে কিন্তু শুধুমাত্র যে আমাদের রিচ ওপেন হয় মানে আপ হয়ে যাচ্ছে, তাহলে ওর রিচ আপ হয়ে যাচ্ছে, আমি কেন কমেন্ট করবো, এরম কিন্তু মেন্টালিটি রাখলে Facebook থেকে কোনোদিনও তোমরা টাকা ইনকাম করতে পারবে না। Facebook থেকে কিন্তু একে অপরকে মানে লাইক করলে, কমেন্ট করলে, শেয়ার করলে অন্য কারোর ভিডিও, তো তোমরা কিন্তু সেইখান থেকে রিচ বাড়বে। আর যারা ধরো অলরেডি যাদের মনিটাইজেশন অন হয়ে গেছে, তাদের পোস্টে যদি তোমরা কমেন্ট করো তাহলে কিন্তু ডেফিনেটলি এই জিনিসটা তোমাদের মধ্যে হবে, ঠিক আছে? মানে এই জিনিসটা তোমরা করতে পারবে, মানে ফলো করলে বা অন্য কাউকে যদি তোমরা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, ফলো করে আনফলো জিনিসটা একদমই করবে না, এটাতে কিন্তু প্রচণ্ড রিচ ডাউন হয়ে যায়, ঠিক আছে? যদি ফলো করবে না ঠিক আছে, কিন্তু কারোর চ্যানেল তুমি দেখছো তাকে ফলো করে দাও, সেটাতেও তোমার কিন্তু রিচ আপ হবে। কিন্তু কাউকে ফলো করে ডেফিনেটলি আনফলো করবে না, তাহলে কিন্তু তোমার রিচ একটু হলেও ডাউন হয়ে যাবে। আমি বিগিনার্সদের জন্য বলছি, একদম পাতি ভাষায় বলছি। সেকেন্ডলি, লাইক কমেন্ট করবে, এটা তো বললামই, পুরো ভিডিও দেখবে সবার, ঠিক আছে? অর্ধেক দেখে স্কিপ করে চলে গেলে কিন্তু তোমারও রিচ ডাউন হবে, তার রিচ ডাউন হবে ডাজন্ট ম্যাটার, কারণ তার অলরেডি মনিটাইজেশন হয়তো অন হয়ে গেছে, তুমি না দেখলে তার হয়তো কোনো প্রবলেম হবে না, কিন্তু তোমার প্রবলেম হয়ে যাবে, যেহেতু তুমি বিগিনার, তোমার ফেসবুকে হয়তো অতটা রিচ নেই, তোমার কিন্তু রিচ আরও ডাউন হয়ে যাবে। আর একটা সেকেন্ড স্টেপ হচ্ছে, তোমাদের অনেকেরই ধারণা আছে যে স্টিকার কমেন্ট করলে রিচ ডাউন হয়ে যায়। স্টিকার কমেন্ট করলে কিন্তু একদমই রিচ ডাউন হয় না। তোমার 10টা 12টা 20টা 50টা স্টিকারও তোমরা দিতে পারো যতক্ষণ কমেন্ট করা যায়, তবে একই রকম স্টিকার 50টা না দেওয়াই ভালো, তো সেটাতে বরঞ্চ ফেসবুক এরর দেখাতে পারে। আলাদা আলাদা স্টিকার দিলে কোনো রকম সমস্যা হয় না। হাই হ্যালো সুপার স্যালো যা খুশি লিখতে পারো, যা খুশি কমেন্ট করতে পারো, কোনো প্রবলেম নেই। একজনকে 30টা করে কমেন্ট করতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, বরঞ্চ তোমার কিন্তু রিচ আপ হতে থাকবে। আর ভেতরে তোমার ইনসাইটস দেখাই, এখানে আমার ফেসবুকে আমি পারলে আমার আইডিটা তোমাদেরকে এখানে দেখিয়ে দেবো। আমার আগের যে প্রোফাইল ছিল প্রায় 40,000 মতন ফলোয়ার্স ছিল, সেই প্রোফাইলটা আমি এখন ইউজ করছি না। তো নতুন প্রোফাইলটাও আমি মোটামুটি ইউজ করার মধ্যে আমি যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি। তবে রেগুলার তোমাদেরকে ভিডিওটা কিন্তু আপলোড করতে হবে, ফটো, ভিডিও, স্টোরিজ এগুলো কিন্তু তোমাদেরকে একটু মেনটেন করতে হবে, নাহলে কিন্তু তোমাদের এই যে টাকা ইনকাম করার ব্যাপারটা কিন্তু কমে যাবে। আর হ্যাঁ, তুমি ধরো একটা ভালো ভিডিও করলে চারটে লোক এসে খারাপ কমেন্ট করে দিল, তুমি যদি সেটাতে পিছিয়ে যাও তাহলে কিন্তু তোমার কোনো দিন উন্নতি হতে পারবে না। যারা নেগেটিভিটি ছড়াচ্ছে তাদেরকে নেগেটিভিটি ছড়াতে দাও, তোমার ফ্যামিলি, তোমার বাড়ির লোক যদি ঠিক থাকে, তুমি যদি ঠিক থাকো, তাহলে কারোর কিচ্ছুতে তোমার জাস্ট কিচ্ছু যায় আসবে না। ফেসবুক থেকে তুমি টাকা ইনকাম করতে পারবে। এবং এখন তো দেখছি ইউটিউবের থেকে ফেসবুকে আমরা বেশি টাকা ইনকাম করতে পারছি। আমার ইউটিউব চ্যানেল নিয়ে আমি খুব একটা এখন মানে এক্সাইটেড ছিলাম আগে, এখন অতটা নয়। তাও আমার Myself Tania নামে ইউটিউব চ্যানেল আছে, যদি তোমরা চাও ডেফিনেটলি গিয়ে দেখতে পারো। আর আমার পোস্টে তো তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি আগের থেকে অনেক রিচ আমার আপ হয়েছে। আমার নিজেরও রিচ ডাউন হয়ে গিয়েছিলো প্রচুর, কারণ আমি কী করতাম, ভিডিও খুব স্ক্রোল করে নিতাম। তো যবের থেকে আমার ফেসবুকে মনিটাইজেশন অন হয়েছে তবে থেকে আমি বুঝতে পেরেছি যে রিচ আপ করতে হবে। রিচ আপ করতে গেলে প্রত্যেককে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার সমস্ত কিছু করতে হবে। আর তারপরে আরেকটা স্টেপ তোমাদেরকে বলি যে ফেসবুক কিন্তু 5000 ফলোয়ার্স লাগবে তোমার। ফেসবুক থেকে তোমার যদি কমেন্ট করতে হয় মিনিমাম তোমাকে 5000 কমেন্টস তোমাকে পূরণ করতে হবে। 5000 সরি 5000 কমেন্টস বলছি, 5000 ফলোয়ার্স তোমাকে পূরণ করতে হবে। তো সেই জিনিসটা কি করবে, তুমি কাউকে বলতে পারো যে আমি তোমাকে ফলো করছি, তুমিও আমাকে ফলো করো, বা তোমাকে এমন কিছু করতে হবে যার জন্য তোমার মিনিমাম 5000 ফলোয়ার্স হয়ে যায়। তো আপাতত তোমরা এই জিনিসটা করো, তারপরেই কিন্তু তোমার অ্যাক্টিভ হবে, ঠিক আছে? এবারে দেখো, যাতে তুমি সব কটা অ্যাক্টিভ হবে। এবারে 500টাও যদি তোমার ফলোয়ার্স থাকে, তোমার কিন্তু স্টার অন হয়ে যাবে। এবারে স্টার থেকে কিন্তু ফেসবুক তোমাকে কোনো টাকা দেবে না। তোমাকে যদি এমনি কেউ স্টার কেনে, সে যদি তোমাকে স্টারটা দেয়, তাহলে তুমি টাকা পাবে। সেকেন্ড আরেকটা থাকে সাবস্ক্রিপশন, ঠিক আছে? সেটাও আর একটু ফলোয়ার্স বাড়লেই তুমি পেয়ে যাবে সাবস্ক্রিপশনের জন্য যে টাকাটা তোমরা পাওয়ার কথা। তো সেটার জন্য ফেসবুক কোনো টাকা দেয় না। মেইন টাকা আসে হচ্ছে রিলস থেকে, ফেসবুক অ্যাডস থেকে, আর আসে তোমার হচ্ছে ফেসবুক বোনাস থেকে, যেটা আমাদের সবকটা অন হয়ে গেছে। তো এগুলো প্রত্যেকটাই আমি তোমাদেরকে হয়তো পরপর পরপর বলতে থাকবো, তো আপাতত এইগুলো করো। আর একটা আছে, 60 দিনের মধ্যে 60,000 মিনিট ভিউ তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? 60 দিনের মধ্যে 60,000 ভিউ যদি হয়, তোমাদের অনেকটাই মানে তোমরা এগিয়ে যাবে এই জিনিসটা হওয়ার জন্য। তো তার জন্য মোটামুটি ফেসবুক করতে থাকো, ফেসবুকে অ্যাক্টিভ থাকো, তাহলে দেখবে তোমরাও আর্ন করতে পারবে। আর একে অপরকে কিন্তু ফেসবুকের মধ্যে হিংসে করলে চলবে না, ওর এইটাতে ভিউ বেশি হয়ে গেল, আমার এটাতে কম হয়ে গেল, এই জিনিসটা হলে হবে না। পারলে সবার পোস্টে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমরাও তাহলে করবো ডেফিনেটলি। আর লাইভ করো, যা মানে যেটা পারবে তোমরা সবাই জানে যে ফেসবুকে এখন অ্যাক্টিভ কিভাবে থাকতে হয়। আর আমি এটা সবাইকে এই জন্যই আরও সাপোর্ট করি, দেখো আমরা নিজেরা কিন্তু যথেষ্ট এডুকেটেড, ঠিক আছে? আমরা পড়াশুনো করেছি, আমরা বুঝি। এবারে সাইডে তোমরা যদি ফেসবুকটা করতে ভালোবাসো তাহলে কেন করবে না, যেখান থেকে তোমরা আর্নও করতে পারছো, এক্সট্রা ইনকাম হচ্ছে তোমাদের। তো ওর জন্য আমি সবাইকে বলবো যে ডেফিনেটলি ফেসবুক থেকে যেহেতু একটা ভালো ইনকাম করা যায়, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো সবাইকে, আর নিজেরাও ভিডিও বানাও, সবাই ডেফিনেটলি এটা থেকে অনেক বেশি ইনকাম করতে পারবে বলে আমার মনে হয়। তো আপাতত বিগিনার্সদের জন্য আমি এইটুকুনি জানালাম। তো নেক্সট ভিডিও তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি দেবো। আমাকে অনেকে জিজ্ঞেস করছিল কীভাবে টাকা ইনকাম করা যাবে, কীভাবে কী করা যাবে, কি না কি। তো সেজন্য আমি তোমাদেরকে এই যে ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম। পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। Love you all.